একটা ভঙ্গুর রাষ্ট্র, তারা যে কোনো সময় এটা একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে যেতে পারে ভারত, এবং বহু ভূখণ্ডে বিভক্ত হতে পারে। অতএব তাদের সাথে দহরম মহরম করে সম্পর্ক গাঢ় করে চীনকে খেপানোটা আমাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে বলে আমি মনে করে থাকি। বাংলাদেশ সেই নীতি থেকে সরে ভারতের সাথে যদি বেশি সম্পর্ক করে, দহরম মহরম করে, তো চায়না একটা প্রতিশোধ নেবার চেষ্টা করবে এবং সেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। তো এখন চায়নাকে খেপানো বা চায়না যদি আমাদের বিপক্ষে চলে যায়, সেটাও দেশের অর্থনীতির জন্য একটা বড় ধরনের হুমকি হতে পারে।
সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রীর চীন সফরে প্রায় বিশ বিলিয়ন ডলারের সুদমুক্ত ঋণ সুবিধা আদায়ের কথা থাকলেও চীন মাত্র এক বিলিয়ন ডলারের অনুমোদন করেছে। এক্ষেত্রে বাংলাদেশের ভারতঘেঁষা পররাষ্ট্রনীতির প্রভাবই কি মুখ্য বলে মনে করছেন?
হ্যাঁ, এটা এটাকে এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। বর্তমান সরকার ভারতকে যে জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে সুযোগ দিচ্ছে, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি। পাশাপাশি গ্লোবাল পলিটিক্সে বাংলাদেশ, বিশেষ করে দক্ষিণ পূর্ব চীন সাগরে বিশ্বে যে রাজনৈতিক খেলোয়াড়, একদিকে আমেরিকা, ন্যাটো, আমেরিকার সাথে আছে অস্ট্রেলিয়া, এবং ভারতও তার কোনো ই নাই। এটা তো আসলে মুশরিক পৌত্তলিক গাদ্দার, এরা চাণক্য নীতিতে বিশ্বাসী। আর ঠিক তার বিপরীতে রাশিয়া, চীন একটা বলয় ছিল। তো এখন চায়নাকে খেপানো বা চায়না যদি আমাদের বিপক্ষে চলে যায়, সেটাও দেশের অর্থনীতির জন্য একটা বড় ধরনের হুমকি হতে পারে। নৃতাত্ত্বিকভাবে আমি দেখেছি চাইনিজ যারা, তারা হিংস্র, আর তাদের খাদ্যাভ্যাসও আমরা দেখি অখাদ্য কুখাদ্যগুলোই খায়। এবং পৃথিবীতে একটা জরিপে দেখা গেছে, পৃথিবীতে যত পাগল আছে এর মধ্যে অধিক সংখ্যক পাগল চায়না, বার্মা, কম্বোডিয়া, তারপরে ভিয়েতনাম, এইসব অঞ্চলের মধ্যে। এটা হচ্ছে অখাদ্য কুখাদ্য খাওয়ার কারণে। আর জাতি হিসেবেও তারা যথেষ্ট ফ্যারোসিয়াস। আমরা করোনা কোভিড নাইন্টিনের সময় দেখেছি যে শুধু চায়নাতেই অসংখ্য করোনা রুগীকে গুলি করে হত্যা করা হয়েছে, পৃথিবীর আর কোথাও এটা করা হয়নি। এই হিংস্রতা তাদের পক্ষে সম্ভব। যেহেতু বাংলাদেশে তারা ইতিমধ্যেই দুই হাজার ষোলো সালের পর থেকে প্রায় তো পঁচিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করে ফেলেছে। এখন বাংলাদেশ সেই নীতি থেকে সরে ভারতের সাথে যদি বেশি সম্পর্ক করে, দহরম মহরম করে, তো চায়না একটা প্রতিশোধ নেবার চেষ্টা করবে এবং সেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে।
অতএব আমাদের পররাষ্ট্রনীতিতে আরও বিচক্ষণতার সাথে এগিয়ে যাওয়া দরকার। দ্বিতীয়ত, ভারতের যে পররাষ্ট্রনীতির প্রভাব বাংলাদেশে, সেটাকেও আমাদের কাটিয়ে উঠতে হবে। মূলত আমাদের দেশে কিছু ভুল তথ্য বা ভারত সম্পর্কে কিছু কথা প্রচারিত আছে যে ভারতের র শক্তিশালী, কিন্তু আমরা যদি গভীরভাবে নিরীক্ষণ করি আমরা দেখতে পাই যে ভারত হচ্ছে তৃতীয় বিশ্বের একটা গরিব রাষ্ট্র এবং তার অর্থনৈতিক ভিত্তি খুবই দুর্বল। যে কোনো সময় ভারত অভ্যন্তরীণ সহিংসতার কারণে অসংখ্য ভূখণ্ডে বিভক্ত হয়ে যেতে পারে এবং ভারতের র আসলে বিশ্বমানের কোনো গোয়েন্দা সংস্থাই না, কারণ ভারতের মধ্যে বিভিন্ন জাতীয় ইস্যুতে রয়ের কোনো প্রভাব নেই। এখন বাংলাদেশে বিভিন্ন সেক্টরে রয়ের এজেন্টরা ঢুকে গেছে, সেটা হচ্ছে গাদ্দারির মাধ্যমে, লোভ লালসা বা অনেকে বাংলাদেশের স্বার্থ বিক্রি করার জন্য পারচেজ হয়ে গেছে। অতএব আমি স্পষ্টভাবেই বলবো যে আমাদের এই মুহূর্তে উচিত পররাষ্ট্রনীতির মধ্যে পরিবর্তন আনা। আর এটা স্পষ্ট কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা বলতে পারি যে কোনো কাফের গোষ্ঠী বা কাফের অধ্যুষিত রাষ্ট্র কখনোই কোনো মুসলিম জাতি বা মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের বন্ধু হতে পারে না। অর্থাৎ কাফের মুশরিকদের সাথে আমাদের কোনো ভ্রাতৃপ্রতিম সম্পর্কই হতে পারে না, হোক ভারত হোক চায়না। কিন্তু তুলনামূলক ভারতের থেকে চায়না আমাদের জন্য কম ক্ষতিকারক, কারণ চায়নার মূলনীতি হচ্ছে যে তারা মুক্তবাজার অর্থনীতিতে বিশ্বাসী, ব্যবসায় তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। কিন্তু ভারতের বিষয়টা ভিন্ন। কেন ভিন্ন? ভারতের হোক কংগ্রেস হোক বিজেপি, তারা চাণক্য নীতিতে বিশ্বাসী। আর চাণক্য নীতির অন্যতম একটা নীতি হচ্ছে যে ভারতের ভারত মনে করে থাকে গভর্নমেন্টে যেই থাকুক, ভারতের প্রতিবেশী রাষ্ট্রই ভারতের প্রধান শত্রু। সেই হিসেবে তাদের এই চাণক্য নীতিকে তারা অনুসরণ করে, সেজন্য আসলেই বাংলাদেশি তাদের প্রধানতম শত্রু। অথবা তারা যেখানে আমাদেরকে শত্রু মনে করে, আমাদের দেশে যারা দায়িত্বে আছে তার যদি তাদেরকে বন্ধু মনে করে, সেটা তো নির্বুদ্ধিতা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয়ত, দেশ স্বাধীনের পর থেকে আমরা দেখে আসছি ভারত কখনোই বাংলাদেশের সাথে বন্ধুসুলভ আচরণ করে না। এটা করার প্রশ্নই আসে না, কারণ অমুসলিম কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না। ফারাক্কা বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানি শূন্য করার চেষ্টা করেছে, টিপাই বাঁধ বাঁধ নির্মাণ করে বাংলাদেশের মধ্যে অনাকাঙ্ক্ষিত বন্যা এবং সময় মতো পানি আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। তারপরে বাহাত্তর সালের পর না সত্তর দশকের দিকেই পরিকল্পিতভাবে বাংলাদেশের সবগুলো পাটকলে আগুন লাগিয়ে পাট রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশকে বঞ্চিত করেছে, পাটকলগুলোকে বন্ধ করার চেষ্টা করেছে। পাশাপাশি গঙ্গার পাড়ে তারা শতাধিক পাটকল নির্মাণ করেছে। এরপর বর্ডার সাইডে প্রচুর ফেন্সিডিল কোম্পানি তারা তৈরি করছে, যেখানে এই ফেন্সিডিলগুলো তৈরি করে বাংলাদেশের মধ্যে পাচার করে আমাদের যুব সমাজকে ধ্বংস করতেছে। বিভিন্নভাবে ভারত আমরা দেখে আসতেছি দশকের পর দশক যাবৎ বাংলাদেশের মুসলিমদের, বাংলাদেশের জাতিসত্তার, বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধেই কাজ করে এসেছে। অতএব তাদের সাথে, আর যেহেতু এটা কোনো শক্তিশালী রাষ্ট্র না, একটা ভঙ্গুর রাষ্ট্র, তারা যে কোনো সময় এটা একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়ে যেতে পারে ভারত, এবং বহু ভূখণ্ডে বিভক্ত হতে পারে। অতএব তাদের সাথে দহরম মহরম করে সম্পর্ক গাঢ় করে চীনকে খেপানোটা আমাদের জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে বলে আমি মনে করে থাকি।